এবারের ভালোবাসা দিবসের নাটকগুলোর মধ্যে দর্শক মহলে সবচেয়ে জনপ্রিয়তা পায় জাকারিয়া সৌখিনের পরিচালনায় অপূর্ব ও নাজনীন নিহা অভিনীত নাটক Mon Duari. এবার আসছে জাকারিয়া সৌখিনের পরিচালনায় নাটক উইশ কার্ড। নাটকটিতে নায়িকা হিসেবে নাজনীন নিহা অভিনয় করলেও অপূর্ব এর পরিবর্তে নায়ক হিসেবে রয়েছেন ইয়াশ রোহান। নাটকটিতে আরও রয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাফি। একটি কলেজে নাটকটির শুটিংয়ের কিছু দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। নাজনীন নিহা, ইয়াশ রোহান ও রাফিকে নিয়ে শুটিং করতে দেখা যায় পরিচালক জাকারিয়া সৌখিনকে। আশা করা যাচ্ছে এবারের ঈদেই নাটকটি দেখা যাবে। এখন দেখার বিষয় Mon Duari এর মতো উইশ কার্ড ও দর্শকদের মনে জায়গা করে নিতে পারে কিনা।